तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
বিজেপি নেতার হিংসাত্মক বক্তব্যে এবার মুখ খুলে খেপেছেন শাহরুখ খান। মুসলমানদের পাশে দাঁড়িয়ে কড়া ভাষায় জবাব দিয়ে বিজেপি বিধায়কের ফাঁসির দাবি জানালেন তিনি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। রীতিমতো ভারত একের পর এক কাণ্ডে উত্তাল রয়েছে। ভারত জুড়ে একের পর এক ন্যাক্কারজনক ঘটনায় আন্দোলনের সয়লাব। একের পর এক হিংসাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছে ভারত, যেখানে সংখ্যালঘু মুসলমান তাদেরকে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। এবার হঠাৎই মুসলমানদের গণসম্মুখে তিনি বলেন, মসজিদে ঢুকে খুঁজে খুঁজে একের পর এক মুসলিমদের হত্যা করা হবে। এমনই এক নেক্কারজনক ঘোষণা দিয়েছেন বিজেপি নেতা। তিনি প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে
तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
এমন বক্তব্য দিয়ে সমালোচনায় পড়েছেন তিনি। ক্ষমতাসীন দলের বিজেপি নেতার এমন বক্তব্য মেনে নিতে পারেনি কোনো মুসলিম সমাজ। মুসলিম সমাজের গায়ে লেগেছে আন্দোলনের ঝড়। তাই তো এবার জেগে উঠেছে ভারতের মুসলিম সমাজ। আন্দোলন গড়ে তুলেছে তারা। ভয়ঙ্কর আন্দোলন গড়ে তুলে জনসম্মুখে এমন নেক্কারজনক বক্তব্য দেওয়ায় ফাঁসির দাবি করেছেন মুসলিমরা। তাই তো এবার সমস্ত মুসলমানদের পাশে দাঁড়িয়ে হুঙ্কার দিলেন ভারতের জনপ্রিয় নায়ক কিং খান শাহরুখ খান। এবার মিডিয়ার সামনে এসে মুখ খুললেন তিনি, যেখানে দেখা যায় সমস্ত মুসলমানদের পাশে দাঁড়িয়ে শাহরুখ খান বলেন, ভারতে একের পর এক নির্যাতিত হচ্ছে মুসলমানরা, যেখানে প্রতিনিয়ত সংখ্যালঘু থাকার কারণে নির্যাতিত হতে হয় তাদের। একের পর এক নবীজিকে অপমান, এমনকি মুসলমানদের হত্যা, এটা নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে ভারতে। সংখ্যালঘুদের উপরে এমন নেক্কারজনক হুমকি কিছুতেই মেনে নেওয়া যায় না। ধিক্কার জানাই এই বিজেপি বিধায়ককে। এমনকি সেখানে শাহরুখ খান বিজেপি বিধায়ককে অনাতি বিলম্বে সবার সামনে মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে, এমনকি তার এই নেক্কারজনক বক্তব্যের জন্য তাকে শাস্তি দিতে হবে, এসবই মিডিয়ার সামনে জানান শাহরুখ খান।